My friends, দেখুন, এটি আমাদের শ্বশুরবাড়ি আম গাছ। দেখুন কত সুন্দর এবছর আমের ফলন হয়েছে। থোকায় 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 আম ভর্তি হয়ে আছে পুরো গাছটাতে। কত সুন্দর দেখুন। এই আম গাছই হচ্ছে একমাত্র গাছ যে কিনা প্রচুর তাপ শোষণ করতে পারে, সূর্যালোক শোষণ করার ক্ষমতা রাখে। দেখুন কত সুন্দর। এদিকটাতে বেশি হয়নি, ওই দিকেই বেশি হয়েছে। এই যে কত সুন্দর, এখন সব কাঁচায় কাঁচায় ঝুলছে, দেখতে খুবই সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। Thank you, thank you for watching. খুবই ছোট্ট একটা গাছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। Thank you.